জয় জয় রামকৃষ্ণ, জয় গদাধর, নররূপে অবতীর্ণ জগত ঈশ্বর। লভিল জনম প্রভু কামার পুকুরে, আদি লীলা স্থান বন্দি মোরা ভক্তি ভরে। তারপরে বন্দি সবে দক্ষিণ শহর, যথায় মধ্যম লীলা সাধন বিস্তর। নত শিরে বন্দি শেষে অন্তলীলা স্থান, কাশীপুরে অবস্থিত বিখ্যাত উদ্যান। এই উদ্যান বাটিকার কি কব মহিমা, ব্যাস বাল্মীকাদি যারে নিতে নারে সীমা। প্রভুর হইল ক্ষত গলার ভিতরে, ভক্তগণ আনে হেতা চিকিৎসার তরে। বিস্তীর্ণ বাগানখানি ঘেরা চারিধার, প্রশস্ত দ্বিতল বাটি ভিতরে তাহার। নানা ফুল ফল গাছে ভরা এ বাগান, প্রভুর পছন্দ মতো হয় এই স্থান। আসন্ন কল্পতরু উৎসব উপলক্ষে সেজে উঠছে কাশীপুর উদ্যানবাটি।